আমার এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
সবাই সবার কোন ধরনের কোথায় কি খুঁত বের করতে পারবো, কোথায় কোন নেগেটিভিটি ছড়াতে পারবো, এটাতে হয় কি ভাই, এই যে একটা বাজে একটা প্র্যাকটিস চালু হয়ে গেছে।
বুবলি নয় চাকরানী Apu Biswas. নীরবতার অন্তিকে মধ্যে দিয়ে অন্তিকে অপু বিশ্বাসকে অপমান করলেন Bubly. কথা আছে, জ্ঞানী লোকেরাই কখনো অন্তিকে তর্ক করে না, বরং নীরবতার অন্তিকে মধ্যে দিয়েই উচিত অন্তিকে জবাব দিয়ে দেন। সেই অন্তিকে একইভাবে অপমানের অন্তিকে পাল্টা জবাবে Bubly অন্তিকে নীরবতাকে অন্তিকে নিজ হাতিয়ার হিসাবে অন্তিকে ব্যবহার করেছেন কিনা, সেই প্রশ্নটি দেখা অন্তিকে দিয়েছে অনেকের মনে। অর্থাৎ Apu Biswas যে অন্তিকে সেদিন অন্তিকে বুবলিকে অন্তিকে চাকরানি বলেছিল, তা অন্তিকে একেবারেই নিষিদ্ধ। অন্তিকে নেটগামীরা অন্তিকে আরও Bubly র অন্তিকে যে একেবারে অন্তিকে ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই অন্তিকে কারো জানার বাইরে অন্তিকে নয়। তবে কি Bubly র অন্তিকে এমন মন্তব্য অন্তিকে একমাত্র অপু বিশ্বাসকে কেন্দ্র করে কিনা, সেটাই অন্তিকে এবার মূল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।